নমস্কার বন্ধুরা, Sonai food cooking আপনাদের অনেক অনেক স্বাগত। আজ চলেছি নতুন একটি রেসিপি নিয়ে। তো
আজ আমি পেঁয়াজ দিয়ে একদমই নতুন একটি রেসিপি তৈরি করব। চলুন রেসিপিটা শুরু করি তাহলে।
এখানে আমি প্রথমে একটা মিক্সিং জার নিয়ে নিচ্ছি আর নিয়ে নিচ্ছি সুজি। এখানে আমি এই কাপে 3 ভাগের 1 ভাগ সুজি নিয়ে নিচ্ছি আর নিয়ে নিচ্ছি 2 চামচ বেসন। আর ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য অনুরোধ রইল। এবার অল্প পরিমাণে একটু জল দিয়ে দিতে হবে। জল দিয়ে আমি একটা পেস্ট তৈরি করে নেব। তো এখানে আপনারা জলের পরিবর্তে 1 টেবিল চামচ মতো টক দই দিয়েও নিতে পারেন। দিয়ে একটা পেস্ট আমি তৈরি করে নিচ্ছি। তো দেখুন পেস্টটা তৈরি করা হয়ে গেছে। এবার আমি সুজির পেস্টটা সরিয়ে রাখছি। আর নিয়ে নিয়েছি এখানে আমি দুটো বড় সাইজের পেঁয়াজ একটু মোটা মোটা করে কেটে নিয়েছি। তো পেঁয়াজগুলো এইভাবে ছাড়িয়ে নিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা কুচি। এখানে একটু লঙ্কাটা আমি বেশি নিচ্ছি। আর দিয়ে দিচ্ছি চিলি ফ্লেক্স। আপনারা এখানে আপনাদের স্বাদ মতো লঙ্কা ব্যবহার করবেন। আর স্বাদ মতো দিয়ে দিচ্ছি লবণ আর দিয়ে দিচ্ছি সুজির পেস্টটা। দিয়ে আমি পেঁয়াজের সঙ্গে এই পেস্ট দিয়ে সব কিছু দিয়ে ভালো করে একটু মিশিয়ে নেব। আর পেঁয়াজের এই অসাধারণ রেসিপিটা আপনারা বাড়িতে একবার হলেও ট্রাই করবেন, খেতে দারুণ লাগে। আর দিয়ে দিচ্ছি ধনেপাতা কুচি। এখানে একটু ধনেপাতাটা বেশি ব্যবহার করবেন, তাহলে পেঁয়াজের এই রেসিপিটা খেতে বেশি ভালো লাগবে। এবার আমি মিশানো হয়ে গেছে, এবার সরিয়ে রাখছি।
এখানে কড়াইতে দিয়ে দিচ্ছি 2 চামচ মতো সাদা তেল। দিয়ে তেলটা একটু নেড়ে নিচ্ছি। দিয়ে তারপর পেঁয়াজটা মেখে রেখেছিলাম সেটাই দিয়ে দিচ্ছি। দিয়ে 1 থেকে 1.5 মিনিট মতো একটু নেড়ে চেড়ে নিতে হবে।
এবার 2 মিনিট মতো একটু রান্না করে নেব। তো গ্যাসের ফ্লেমটা লো রেখে এইভাবে ভেজে নিতে হবে পেঁয়াজটা একটু। তো দেখুন ঠিক এরকম হয়ে যাবে, তখনই দিয়ে দিতে হবে আলু। এখানে একটা আলু আগের থেকে আমি সিদ্ধ করে গ্রেট করে নিয়েছিলাম। তো এইভাবে আলুটা পেঁয়াজের সঙ্গে ভালো করে মিশিয়ে একটা পুর তৈরি করে নিতে হবে। তো দেখুন কড়াই থেকে উঠে আসছে যখন, তাহলে পুরটা আমার রেডি হয়ে গেছে। তো এবার পুরটা আমি একটা প্লেটে নামিয়ে নিচ্ছি। এবার পুরটা আমি একটু ছড়িয়ে দিচ্ছি প্লেটের উপর ছড়িয়ে দিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি হাফ চামচ মতো কালো জিরে। আপনারা এর সঙ্গে সাদা তিলও অ্যাড করতে পারেন।
এবার ভালো করে মিশিয়ে নিতে হবে কালো তিলটাও। কালো তিল দেওয়ার পর ভালো করে মিশিয়ে নিয়ে তো হালকা একটু গরম থাকতে থাকতে হাত দিয়ে একটু মেখে নিতে হবে। এবার আমি এর মধ্যে অ্যাড করব চালের গুঁড়ি। এখানে আমি 4 চামচ মতো চালের গুঁড়ি নিয়েছি। তো অল্প অল্প দিয়ে চালের গুঁড়িটা ভালো করে পেঁয়াজের সঙ্গে, এই পেঁয়াজের পুরির সঙ্গে
মিশিয়ে নিতে হবে। অল্প অল্প করে পেঁয়াজের পুরির সঙ্গে
ভালো করে মিশিয়ে নিতে হবে, একটা ডো তৈরি করে নিতে হবে। তো অল্প কিছু হাতে সর্ষের তেল দিয়ে আবার একটু আমি মেখে নিচ্ছি। এবার হাতটা পরিষ্কার করে আমি হাতে কিছুটা তেল লাগিয়ে এবার অল্প কিছু পুর নিয়ে একটা
এইভাবে লম্বা করে একটা পেঁয়াজের ফিঙ্গার তৈরি করে নেব।
এইভাবে লম্বা করে একটা
যেমন ফিশ ফিঙ্গার হয় তেমনভাবে এই পেঁয়াজের ফিঙ্গারগুলো আমি তৈরি করে নিচ্ছি একে একে। তো দেখুন একে একে আমি পেঁয়াজের ফিঙ্গারগুলো তৈরি করে নিচ্ছি।
তো এবার সরিয়ে রাখছি। আর বাদ বাকি পুর দিয়ে আমি হার্ট শেপের একটা একটা করে পেঁয়াজের এই অসাধারণ রেসিপি তৈরি করব। তো দেখুন ঠিক এইভাবে তৈরি করে নিচ্ছি। আপনারা এই পেঁয়াজের এই রেসিপিটা বাড়িতে একবার হলেও তৈরি করবেন, খেতে দারুণ লাগে। তো এইভাবে আস্তে আস্তে আঙুল দিয়ে চেপে আমি তুলে নিচ্ছি হার্ট শেপটা। তো দেখুন তৈরি হয়ে গেছে। তো আমি এইভাবে তৈরি করে নিয়েছি। তো কারেন্ট চলে গেছিলো, আমি কিছু আগে ভেজে নিয়েছি আর এবার হার্ট শেপের এটা আমি ভেজে নিচ্ছি। একে একে দিয়ে দিচ্ছি। গ্যাসটা কিন্তু একদম লো করে
দিতে হবে, না হলে কিন্তু পুড়ে যাবে দেওয়ার সঙ্গে সঙ্গে। তো গ্যাসের ফ্লেমটা আস্তে করেই দিতে হবে।
এবার উল্টে নিচ্ছি, কিছুক্ষণ বাদে উল্টে দিতে হবে। আর যারা আমার চ্যানেলে নতুন ভিডিও দেখছেন, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে নেবেন। এবার উল্টে পাল্টে লাল লাল করে ভেজে তুলে নিয়েছি। এবার আমি নামিয়ে নিচ্ছি। এবার যে লম্বা লম্বাগুলো করেছিলাম কিছু বা সেটা আমি দিয়ে দিচ্ছি। এইভাবে দিয়ে একে একে দিয়ে উল্টে পাল্টে লাল লাল করে এগুলোও আমি ভেজে নেব। তো আমার বাড়িতে একটা টিয়া পাখি আছে, আমি আপনাদের সঙ্গে কথা বলা শুরু করলে ও কথা বলা শুরু করে দেয়। তো উল্টে পাল্টে ঠিক এইভাবে লাল লাল করে ভেজে তুলে নিতে হবে। আমি প্লেটে তুলে নিচ্ছি। তো পেঁয়াজের এই অসাধারণ রেসিপিটা আপনারা বিকালে চার সঙ্গেও খেতে পারেন। তো এইভাবে দেখুন আওয়াজেই বুঝতে পারছেন কতটা ক্রিস্পি হয়েছে। আর এই পেঁয়াজের এই অসাধারণ রেসিপিটা যদি ভালো লেগে থাকে অবশ্যই বাড়িতে একবার হলেও তৈরি করবেন। আর তৈরি করলে কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতেও ভুলবেন না। তো দেখুন পেঁয়াজের প্রত্যেকটা কতটা সুন্দর হয়েছে এই রেসিপিটা, দেখতে যতটা সুন্দর খেতেও ততটা সুন্দর। তো দেখুন, একটা আমি ভেঙে আপনাদের একটু দেখিয়ে দিচ্ছি। তো আবার দেখা হচ্ছে নতুন রেসিপি নিয়ে, ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন।